ডুবটা পুরো দেয়নি, ডুবটা পুরো দেয়নি। দুপাশে দুজনকে কোনোভাবে ধরে এইভাবে নাক টিপে কোনোভাবে মাথাটা ঝুঁকিয়েছে। মা গঙ্গা ত্রিবেণী সঙ্গমের জল মাথা স্পর্শ করেনি। এটা তো কুম্ভকে আরো বড় অপমান, পুরো মাথাটাই ডোবায়নি।
এবং কদিন ধরে।
আরে কত লোক স্নান করছেন, তো স্নান কেউ করতেই পারেন। তো হঠাৎ দেখলাম আমাদের বিরোধী দলনেতা ওখানে গেছেন। আরে ডুবটা পুরো দেয়নি, ডুবটা পুরো দেয়নি। দুপাশে দুজনকে কোনোভাবে ধরে এইভাবে নাক টিপে কোনোভাবে মাথাটা ঝুঁকিয়েছে। মা গঙ্গা ত্রিবেণী সঙ্গমের জল মাথা স্পর্শ করেনি। এটা তো কুম্ভকে আরো বড় অপমান, পুরো মাথাটাই ডোবায়নি। এই ডোবা তো অর্ধেক ডোবা, এটা তো তৎকাল হিন্দু তৎকাল বিজেপির সমস্যা। এ পুরোটা ডুবলো না, শুধু ছবি তোলার জন্য নাক টিপে এইটুকু ডোবা। আর একবার যাওয়া উচিত, আমি দাবি করছি, যদি সত্যিকারের হিন্দু হয় তাহলে আর একবার গিয়ে পুরো ডুবতে হবে এবং অন্য লোককে না দাঁড় করিয়ে নিজের হাতে নিজের নাক টিপে পুরো ডুবতে হবে। এই অর্ধেক ডুবলে এটা কুম্ভের অপমান, কুম্ভের অপমান হয়েছে অর্ধেক অর্ধেক ডুবে, এটা হতে পারে না। মাথাটা পুরো দিয়ে ডুবতে হবে, পুরো দিয়ে ডুবতে হবে। অর্ধেকটা ডুবে এ পূর্ণ করা যায় না। এটা এটা প্রয়াগের আর একটা অপমান হয়ে গেল, বাংলার বিরোধী দলনেতা গিয়ে অর্ধেক অসম্পূর্ণ ডুব। এই অসম্পূর্ণ ডুব এতে মানে এটা এটা কখনো শাস্ত্র মতে আপনি শাস্ত্র দেখবেন যে এখানে কিন্তু ডুব মানে পুরো ডুব, আপনাকে জলস্তর আর মাথাটা তার জলস্তর থেকে এক বিন্দু নিচে থাকবে, এটা শাস্ত্রে বলেছে। তো শাস্ত্র অনুযায়ী ডুব কিন্তু বিরোধী দলনেতা দেননি। তাই দাবি করছি ছবি যখন ছেড়েছেন আর একবার গিয়ে পুরো ডুবটা দিতে হবে।
অনুপ্রবেশের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি যে আন্দোলন, সেই আন্দোলনকে আরো তীব্রতর করা হবে এই পশ্চিমবঙ্গের বুকে, এই বার্তা আমরা দিতে চাই। এই সদনে এই পর্বে বিধানসভার শেষ দিনে দুটো মূলত ইস্যুকে সামনে নিয়ে আসতে চাই। যে আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে অবৈধ অনুপ্রবেশকারী রোহিঙ্গা এবং তাদের কারণে এই রাজ্যের যারা মানুষ তাদেরকে বিভিন্ন সমস্যায় সম্মুখীন হতে হচ্ছে। একদিকে যেরকম বিএসএফ কে জমি না দেওয়া রাজ্য সরকারের ফেন্সিং তৈরি করবার ক্ষেত্রে, অন্যদিকে তৃণমূল কংগ্রেস শাসক দলের নেতৃত্বে গুলশান কলোনির মতন শত শত কলোনি এই পশ্চিমবঙ্গে গড়ে তোলা হচ্ছে। অনুপ্রবেশ আমাদের রাজ্যের জনবৈচিত্র্যকে পরিবর্তন করছে এবং পশ্চিমবঙ্গে আজকে হিন্দু উপাসনা পদ্ধতি, আচার পদ্ধতির উপরে যে আক্রমণ হচ্ছে তার পেছনে এই অনুপ্রবেশ একটা বড় কারণ বলে আমরা মনে করি। ফলে অনুপ্রবেশের বিরুদ্ধে ভারতীয় জনতা পার্টি যে আন্দোলন, সেই আন্দোলনকে আরো তীব্রতর করা হবে এই পশ্চিমবঙ্গের বুকে, এই বার্তা আমরা দিতে চাই। দ্বিতীয়, আপনারা জানেন সাম্প্রতিক কালে কলকাতায় একের পর এক খুন হত্যার মতন ঘটনা ঘটেছে এবং দেখা যাচ্ছে কলকাতায় বৃদ্ধ বৃদ্ধাদের অত্যন্ত আতঙ্কের মধ্যে তাদেরকে থাকতে হচ্ছে, বিশেষত যে সমস্ত বাড়িতে তাদের সন্তান সন্ততিরা থাকেন না। কলকাতাকে আতঙ্ক নগরীতে পরিণত করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী mamatabanerjee। দুষ্কৃতীদের ধরতে ব্যর্থ, দুষ্কৃতীদেরকে আশ্রয় দেওয়া তৃণমূল কংগ্রেস একটা দুষ্কৃতীদের রেজিস্টার্ড রাজনৈতিক দল, আমরা তার বিরুদ্ধেও আজকে এখান থেকে প্রতিবাদ জানাচ্ছি। আমাদের সেশন শুরু হবে। আমি আমাদের কবি অসীম সরকার মহাশয়কে একটি গান করবার মধ্যে দিয়ে আমাদের এই পর্বের যে সাংবাদিক বন্ধুদের সাথে কথা, সেটা এখানে শেষ করছি।
আমাদের রাজ্যের জন্য একটা নিজস্ব পতাকা ভাবনা চিন্তা করা হোক। আমার এই জামাটা গায়ে না দিলে কি হতো, কিন্তু দিয়েছি। একটা জাতি তার ভাষা, তার সাহিত্য, তার সংস্কৃতি, সে নিয়ে তার পরিচিতি গড়ে ওঠে। যে জাতির ভাষা, সাহিত্য, সংস্কৃতি শক্তিশালী, সারা পৃথিবীতে সেই জাতি শক্তিশালী জাতি বলে পরিগণিত হয়। বাঙালি জাতি সাহিত্যে, সংস্কৃতিতে, মেধায় একটি উন্নত জাতি হিসাবে পরিচিত। বাংলা ভাষা আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে, ধ্রুপদী ভাষার মর্যাদা পেয়েছে। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে আমরা দেখেছি, জেনেছি যে অনেক রাজ্যের নিজস্ব ভাষা, নিজস্ব সঙ্গীত আছে, নিজস্ব পতাকা আছে, অনেক রাজ্যের আছে, সব রাজ্যের নেই, কিন্তু কোনো কোনো রাজ্যের আছে। তাহলে আমাদের যখন একটা রাজ্য সঙ্গীত এত বছর পরে মাননীয় mamatabanerjee র সদিচ্ছায় এবং আমাদের জাতিকে গর্বিত করার জন্যে, অহংকৃত করার জন্যে একটি রাজ্য সঙ্গীত উপহার দিয়েছেন, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এবং বিধানসভার সমস্ত সদস্যদের কাছে, সরকার পক্ষ, বিরোধীদের পক্ষ, সবার কাছে আমি একটা আবেদন রেখেছি যে অন্যান্য রাজ্যের যখন রাজ্য সঙ্গীত আছে, রাজ্যের পতাকা আছে, আমাদের রাজ্য সঙ্গীত আমরা পেয়েছি, আমাদের রাজ্যের জন্য একটা নিজস্ব পতাকা ভাবনা চিন্তা করা হোক, যে পতাকার মধ্যে দিয়ে আমাদের রাজ্যের সংস্কৃতি, কৃষ্টি, নিজস্ব পরিচিতির প্রকাশ পাবে। এটা আমি একটা আবেদন রেখেছি। এবার সবাই মিলে বিবেচনা করবেন। যদি এই দাবির মধ্যে, এই আবেদনের মধ্যে যথার্থতা থাকে ওনারা মানবেন, যদি যথার্থতা না থাকে মানবেন না। আমি আমার মনের কথাটাই বিধানসভাতে বলেছি।